আমেরিকা আসলে এই সরকারকে চাপ দিয়ে তার কাছ থেকে কিছু মাইলেজ পেতে চেয়েছে, not necessarily, ঠিক সেটা না যে এই চাপ দেবো তাতে তুমি কিছু ডিল আমার সাথে বেটার করবা, যদি ডিলগুলো করো আমি তোমার গণতন্ত্র মানবাধিকার নিয়ে চাপ বন্ধ করে দিব, ব্যাপারগুলো এইরকম না। আমি ব্যক্তিগতভাবে মনে করি আমেরিকা বাংলাদেশে একটা রেজিম চেঞ্জ চেয়েছিল। তারা এই চাপগুলো তৈরি করেছে, বিরোধীদেরকে মাঠে নামার মতো পরিস্থিতি তৈরি করেছে, যাতে বাংলাদেশে বিরোধীদের আন্দোলন সাথে অত্যন্ত ক্ষুব্ধ জনগণ মিলে নানা কারণে ক্ষুব্ধ, ক্ষুব্ধতার কারণ আর এখন ব্যাখ্যা করতে যাচ্ছি না, জনগণ মিলে একটা গণ অভ্যুত্থান হয়, সরকারের পরিবর্তন হয় এবং একটা ফেয়ার ইলেকশনের মাধ্যমে একটা সরকার ক্ষমতায় আসে। সুতরাং সে চাপ দিয়ে কোনো রকম কোনো বার্গেইন করতে চেয়েছে স্টিমসন সেন্টার বা ভারতীয়দের যে এক ধরনের আন্ডারস্ট্যান্ডিং, এটা ভুল। বরং ভারত যেটা মনে করে সেটা আসলে সঠিক তার জায়গা থেকে। সে মনে করছে রেজিমকে সরতে দেওয়া যাবে না, সুতরাং চাপ দিয়ে না, ভারত রাইটলি আইডেন্টিফাই করেছে আমেরিকা এই রেজিমকে সরিয়ে দেওয়ার মতো পদক্ষেপ নিতে যাচ্ছে। আমেরিকা তো বলবে না সে কি করবে, এবং আমেরিকা ফেভারেবল কন্ডিশন তৈরি করেছে। আমেরিকা চেয়েছে বাংলাদেশে বিরোধী দল এবং বিরোধী যে শক্তি, জনগণ সবাই মিলে তাদের গণতান্ত্রিক অধিকার পুনরুদ্ধার করবে। বহুবার বলেছি বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধার করায় আমেরিকার চ্যারিটি না, এটা তার স্বার্থের পক্ষে। আমেরিকা মনে করেছে এই রেজিমের সাথে যেহেতু চায়নার অলরেডি প্রচুর দহরম মহরম হয়ে গেছে, বহু জায়গায় তারা কানেক্টেড হয়েছে এবং এরকম অনির্বাচিত সরকারের চায়নার মতো শক্তি তার পাশে লাগে, যেখান থেকে সে আনপ্রেসিডেন্টেড, তেমন কোনো হিসাব নিকাশ ছাড়া, তেমন কোনো জবাবদিহিতা ছাড়া টাকা পেতে পারে, প্রকল্প নিতে পারে, সুতরাং একে সরিয়ে ফেলতে হবে, তার কৌশলগত কারণেই মনে করেছে। এখন আমেরিকা যদি এই ঘটনাগুলো না করত, এর আগে তো আমেরিকা এই চাপগুলো দেয় নাই। আমরা স্পেসিফিকলি যদি বলি র্যাবের দিক থেকে এটা শুরু হয়েছে এবং বাইডেন ক্ষমতায় আসার পর থেকে তাদের এই চিন্তা শুরু হয়েছে 20 সালের পর থেকে। এর আগে তো আমেরিকা চাপ দেয় নাই, তখন কি চায়নার সাথে খাতির কম ছিল? মানে আমি অবাক হয়ে যাই, আহাম্মকি এই জন্য বলছি, ট্রাম্প তো কিছুই করে, ট্রাম্পের সরকারের 4 বছর 16 থেকে 20 সাল পর্যন্ত কিছুই হয় নাই। এই 4 বছরকে চীনের প্রভাব কমেছে বাংলাদেশে না বেড়েছে? চীনের প্রভাব বাংলাদেশে স্পষ্টভাবে এই 4 বছরে বেড়েছে, মোটেও কমে নেই। তাহলে সরকারকে ঘাটানো হবে না, না ঘাটালে সরকার চীনের দিকে আর যেত না, আমেরিকা বা ভারত যা যা চায় সেরকম করতো সবকিছু। এই চিন্তার ভিত্তিটা কি? কোনো ভিত্তি নাই আসলে। বাংলাদেশে আসলে আমেরিকার ভুল নীতির কারণেই আজকে চীনের দিকে যাচ্ছে। হ্যাঁ, ভুল নীতি হচ্ছে আমেরিকা ভারতকে দিয়ে প্রভাবিত হয়ে বাংলাদেশ সরকারের উপরে চাপ সরিয়ে দিয়ে নির্বাচনটা এই ডামি নির্বাচন হতে দিয়ে তার সাথে ভালোভাবে আবার এনগেজ হওয়ার চেষ্টা করে, এগুলোই হচ্ছে একটার পর একটা সিরিজ অফ মিস্টেকস। এই ভুলগুলোর কারণেই আসলে চীনের প্রভাব আরো বাড়বে, বাড়ছে, কোনো রকম কোনো কনফিউশন নাই। বরং যে ক্ষতির জায়গাটা হচ্ছে, হবে ভবিষ্যতে, এটা আরো বাড়তে থাকবে, সেটা হচ্ছে বাংলাদেশের মানুষ তার গণতন্ত্রহীনতার জন্য ভারতকে দায়ী করেছে চিরকাল। 14 সালের পর থেকে ভারত বাংলাদেশের গণতন্ত্রকে ধ্বংস করেছে তার কতগুলো শর্ট টার্ম স্বার্থ ফুলফিল করার জন্য। আমেরিকা 21, 22, 23 সালগুলোতে এসে এক ধরনের পারসেপশন মানুষকে দিয়েছে যে আমেরিকা আমাদের গণতন্ত্রের পক্ষে এসে দাঁড়িয়েছে। আবারও বলছি, তার স্বার্থ আর আমাদের স্বার্থ মিলে গেছে, তাই আমরা আমেরিকাকে সমর্থন করেছিলাম। এখন আমেরিকা যখন ভারতের সাথে যাচ্ছে, তার ব্র্যান্ডিংও কিন্তু ওই রকম হচ্ছে। মানুষ কথা বলছে যে ভারতের সাথে মিলে আমেরিকা বাংলাদেশের গণতন্ত্রকে ধ্বংস করেছে। এবং বিদ্যমান প্রেক্ষাপটে অনেকে মনে করেন এই ফোর্সকে, এই পাওয়ারকে কাউন্টার ব্যালেন্স করার জন্য চীনের সাথে বিরোধীদের যোগাযোগ হওয়া উচিত। আজকে পাল্টা কথা শুরু হয়েছে যে চীন সারা পৃথিবীতে তার অটোক্রেসি রপ্তানি করে। বাংলাদেশের 20 সালের মানে 18 সালের রাতের ভোটের নির্বাচনের পর রাতের ব্যালট বাক্স ভরার সাথে চীন নিজে জড়িত ছিল, হন্তদন্ত হয়ে শুভেচ্ছা জানিয়েছে এবং চীন তাদের পত্রপত্রিকায় বাংলাদেশে এই পার্টিজান পলিটিক্স থেকে বের হয়ে আসার পরামর্শ দিয়েছিল। কিন্তু আজকে সাধারণ মানুষ মনে করে আবার পাল্টা চীনকে দিয়ে কাউন্টার ব্যালেন্সটা করতে হবে। সুতরাং যে ঝুঁকির জায়গাটা, চীনের প্রভাব শুধু সরকার না, এদেশের মুক্তিকামী জনগণ, গণতন্ত্রকামী জনগণ এখন চীনকে বরং এদের বিরুদ্ধে ব্যবহার করার জন্য চেষ্টা করতে পারে। সুতরাং চীনের ফুটপ্রিন্ট আপনি কমাতে চেয়েছেন, ইকোনমিক অ্যান্ড স্ট্র্যাটেজিক ফুটপ্রিন্ট, সেটা তো থাকছেই, সেটা তো থাকছেই। চীনের মানুষের মনে যে ফুটপ্রিন্ট অনেক বেশি বড় এবং দীর্ঘমেয়াদী ছাপ ফেলে, সেই ফুটপ্রিন্ট তৈরি হচ্ছে আমেরিকার ভুলে। এটা এই ভুল না যেটা স্টিমসন সেন্টার বা ভারতীয়রা বলে যে শেখ হাসিনা সরকারকে গণতন্ত্র, নির্বাচন, মানবাধিকারের জন্য চাপ দিয়ে হয়েছে। এই ভুলটা এ কারণে হয়েছে যে ওই চাপ দিয়ে আপনি বন্ধ করেছিলেন, আপনি ভারতের কথা শুনে বন্ধ করেছেন। আমেরিকার এই ভুলের কারণেই চীনের প্রভাব সব দিক থেকে আরো বাড়ছে এবং বাড়তে থাকবে। কিন্তু মজার ব্যাপার, আমেরিকার একটা থিঙ্ক ট্যাঙ্ক সেই আহাম্মকির বক্তব্য ভারতীয়রা যেমন দেয় সেটাই এতদিন পরে আবার দিচ্ছে।